বর্ষা শেষ, এখন চলছে শুখা মরশুম। আর এই শুখা মরশুমেই ভাঙন আতঙ্ক ফিরে এলো মালদার মানিকচকের মথুরাপুর অঞ্চলের কাকরিবাঁধা এলাকায়। ওই এলাকায় প্রায় একশো মিটার এলাকা জুড়ে দেখা দিল নদী ভাঙন। নদী পাড়ের বিস্তীর্ণ এলাকা বড় বড় ধস নামতে শুরু করলো। প্রায় দেড় দশক আগে করা বোল্ডার পিচিংয়ের কাজ ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে নদী গর্ভে, যা দেশে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার সাধারণ মানুষ। এলাকাবাসীর বক্তব্য, গত দিন দশক ধরেই মথুরাপুরের কাকরিবাঁধা এলাকায় ফুলহার নদীতে পাড়ে ভাঙন হচ্ছে। নদী পাড়ে বড় বড় ধস নামছে, বোল্ডার পিচিংয়ের কাজ নদীতে তলিয়ে যাচ্ছে, নদী পাড় ভেঙে ক্রমশ চাষের জমির দিকে এগিয়ে আসছে। স্বভাবত এই পরিস্থিতিতে এলাকায় নতুন করে ভাঙন আতঙ্ক ফিরে এসেছে। এইভাবে ভাঙন চললে আগামী দিনে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। তাই তারা দ্রুত ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের আবেদন জানাচ্ছেন প্রশাসনের কাছে।
এটা কাকরিবাঁধা এলাকা আছে, আমার ওটা দিয়ে যাচ্ছি, আমাদের নিজের জমি একটু আদি সাদি আমরা করছি, করে খাচ্ছি।
হুম হুম
ও জায়গাটা কেটে যাচ্ছে, রাস্তাটা কেটে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, তো আমরা চলাফেরা করছি ওইটা দিয়ে, রাস্তা কেটে গেল, ভিতরে ঢুকে গেল, জমি ঢুকে গেল।
কিভাবে ভাঙলো এটা?
হ্যাঁ, মানে কি চাপ বসছে, চাপ বড় বড় হয়ে চাপ বসছে।
হুম।
হুম, পাথার কাজ ছিল তো আট আট বছর চলেছে, সাত আট বছর চলেছি, আর তারপরে ভাঙতে শুরু হয়ে গেল।
কাজ করা ছিল। হুম। এই আট বছরে কোনো ভাঙন হয়নি?
না, কোনো ভাঙন হয়নি।
আচ্ছা, এ- এখন কদিন ধরে এরকম হচ্ছে?
আগে তো মাসখানেক হয়ে গেছে, অল্প অল্প কাটেছিল, এখন কদিন দশ পনেরো দিন থেকে অনেক বসছে।
হুম হুম। অনেক এলাকা নিয়ে বসে যাচ্ছে।
হ্যাঁ, অনেক করে বসে যাচ্ছে। হ্যাঁ, কালকাটা রাস্তা দিয়ে গেলাম, আর আজকে তাহলে বসে গেল।
কাল কখন গেছিলেন?
কালকা দশটার সময়
হুম। আর আজকে সকালে এসে কি দেখছেন?
সকাল আসে ভাঙা আছে, পড়ে গিয়েছে।
সব নদীতে?
হ্যাঁ, নদীতে পড়ে গিয়েছে।
এটা কোন নদী?
এটা কালীতলা ঘাট নদী।
আচ্ছা, মানে আপনার ভয়ের মধ্যে আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভয় আছে না আমাদের? এই কী রকম ভয়, যদি কেটে যায়, আমরা আদি সাদি করে খাচ্ছি, যদি কেটে যায় তো আমরা কী করে খাবো, আর কী করে থাকবো, কী করে বাঁচবো?
কী রকম ভয়? কি চাইছেন আপনি?
আমরা বেঁধে দেয় তো করে জানটা বাঁচবে আমাদের, আর কি বলবো।
আপনার নাম?
ফুলবতী মণ্ডল।
কি হয়েছে এখানে?
এটা ভাঙ নদী ঘোল মারে কাটছে, কী হবে এখানে? এই এই তো কাটা ঘোল মারছে, কাটছে, ঠেস লাগছে, বোল্ডার বাঁধানো ছিল
বললাম না, ঘোল মারে কাটছে নদীটা
হুম।
দশ পনেরো দিন থেকে কাটতে কেউ অ্যাকশন নিচ্ছে না, কিছু বলছে না, আসছে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, দেখাশোনা করছে চলে যাচ্ছে, এমনি দেখে খালি ছবি করে আর চলে যাচ্ছে, কিছুই করছে না।
আচ্ছা,
জমিন কাটছে, নিজের জমিন কাটছে, তার কাটা মাটা খুলে দিয়েছি, কী করবো?
মানে জমির পাশেই ভাঙছে না জমি কাটছে?
হ্যাঁ, জমির জমিন আমাদের সবার জমির পাশে কাটছে, তার কাটা মারা ছিল কেটে দিয়েছে,
জমির কাছে। হ্যাঁ, কেটে কিছু জমি কেটে গেল।
হুম।
কিছুটা চলে গেছে, তার চলে গেল আট বান্ডিল জাল, তার কাটা চলে গেল নদীতে, কী করবো? খুলে নিলাম।
এইভাবে ভাঙছে কেন? এর আগে তো এরকম হতো না।
না, এর আগে হচ্ছিলো না, এই তো পনেরো বিশ দিন থেকে হচ্ছে এই ঘটনা।
কি হচ্ছে, হটে যাচ্ছে?
হঠাৎ মানে জল খোল হচ্ছে, ঠেস লাগছে ওই দিক থেকে এসে এখানে এসে মাটি খোল হয়ে বসে আছে, চাপ বসছে,
মানে ছোট চাপ না বড়? বড়।
বড় বড় চাপ বসছে।
কতটা কতটা এলাকায় এখন ভাঙন হয়েছে?
ও ধরলে এক আধ কিলোমিটার হবে এখান থেকে।
এক কিলোমিটার জোর।
যে মানে যত দূর বোল্ডার বাঁধানো আছে সে অত দূর। হ্যাঁ,
বললাম না একশো মিটার হয়ে গেল।
এই বোল্ডারে জানা তোমার
মোটামুটি আট আট দশ বছর হয়ে গেল বোল্ডার কাজে, সাত আট বছর।
করা হয়ে গেছে, তার তার মাঝে কি আর ভাঙন হয় এ- এর আগে?
হ্যাঁ, আর না, আর কিছু হয়নি, কোনো অ্যাকশানও হয়নি, কিছু হয়নি। না, এর আগে হয়নি, এইবার প্রথম।
এই প্রথম হচ্ছে। কতটা ভয়ের মধ্যে আছেন?
ভয় তো দেখলাম নিজের সম্পত্তি কেটে এখন তার মার গুছিয়ে নিয়ে আসলাম, কী করবো? ভেঙে যাবে, চলে যাবে, নষ্ট হয়ে যাবে, কে দিবে?
উঠিয়ে নিল ওর জন্য।
কতটা জমি আছে আপনাদের?
কে কী করবো? জমি আমার দশ কাঠা মোট ছিল, দশ কাঠার মধ্যে দু তিন কাঠা পড়ে গেছে আমার জমি, কী করবো?
চাষবাস করেছিল?
আর চাষ চাষ করেছিলাম বোনার জন্য, বৃষ্টি চলে আসলো তো বুনলাম না, কেটে গেল, কী করবো?
আচ্ছা, এ, বলো।
এখন তো বৃষ্টি হয় না, রৌদ্র আছে, কাজটা হতো ভালো হতো, আগে চলে কিছু বাঁচা যেত, জমিটা কিছু থাকলেও আবাদ করে খাওয়া যেত।
এমন তো কথা বলছি।
আপনার নাম?
আমার নাম সিদ্ধার্থ মণ্ডল।